হ্যালো সবাইকে, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব জলের মতো সহজ পদ্ধতিতে কীভাবে তোমরা ফ্রক বা কামিজে চেন পরাবে। তার জন্য প্রথমে আমি নেকের ডিপটা কেটে নিয়েছি, আর চেনের এই এবারে মিডিলটা আমি কেটে নেব। যাদের যতটা চেনের মাপ যতটা বসাবে ততটা মেপে নিয়ে তোমরা মিডিলটা কেটে নেবে। মিডিলটা কেটে নেওয়ার পর কি করবে, এই যে সুতোগুলো বেরিয়ে যায়, দেখো মিডিলটা আমি কেটে নিয়েছি। মিডিলটা কেটে নেওয়ার পর কি করবে, এই যে সুতো, ওই মিডিলের যে ধারে সুতোগুলো যাতে না বেরিয়ে যায় তার জন্য আমরা পটি দিয়ে সেটাকে সেলাই করব। এর জন্য আমরা চওড়া 5 ইঞ্চির একটা পটি নিয়ে নিয়েছি লম্বা করে। এরপর আমরা কামিজের ওই কাটা অংশটা ওই পটির উপরে বসিয়ে দিচ্ছি। এবারে আমরা সেলাইটা করব। ভি শেপে যতটা আছে ততটা আমরা সেলাইটা করব। ভি পর্যন্ত, ভিয়ের যে নিচের দিকে যে কোণটা হয় ওই কোণটা পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। দেখুন কোণটা অবধি আমি সেলাইটা নিয়ে যাচ্ছি। নিয়ে এবারে ঘুরিয়ে আবার এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। সেলাইটা করে নিচ্ছি। কেউ চাইলে এখানে পটিটাকে প্রথমে মাঝ বরাবর কেটে সেটাও জুড়ে দিতে পারো, সেটাও ঠিক। আর এটা এভাবে করলে সেটাও হবে। এবারে আমরা মাঝখানটা কেটে নিচ্ছি। এই কাটাটা আমরা আগেও কেটে করতে পারতাম, কিন্তু আমি পরে করছি। এবারে ওই ভিএস শেপে যে কোণটা সেটাকে একটু কাট লাগিয়ে দিচ্ছি সেলাইয়ের উপর অবধি, দিয়ে আমরা উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে হাত দিয়ে ভালো করে ও সেলাইটার দিকটা চেপে দিতে হবে, তাহলে সেলাইটা বসে যাবে। খুব ভালো করে চেপে নিতে হবে। কেউ চাইলে এখানে আয়রন দিয়ে আয়রনও করে নিতে পারে, আর আমি এখানে আয়রন করছি না, যেহেতু সুতির কাপড়, তাই এখানে হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপরে ওটাকে মুড়ে নেওয়ার পর এবারে চেনটা বসাবো। চেনের উপরে বসিয়ে ফার্স্ট যে সেলাইটা হবে সেই ভি পর্যন্ত, ভিয়ের যে কোণটা অবধি, এই সেলাইটা খুব গা লেগে, চেনের খুব গা লেগে সেলাই হবে। আবার দেখে রাখতে হবে সেলাইটা যেন চেনের উপরে না উঠে যায়, তাহলে চেনটা টানার সময় আর টানা যাবে না, ওই সেলাইতে আটকে যাবে। ওই ভি পর্যন্ত আমরা সেলাইটা নিয়ে যাব। যাওয়ার পর এবারে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর আমরা হাফ ইঞ্চি ওখানে সেলাইটা দেবো, হাফ ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, হাফ ইঞ্চি সেলাইটা দেওয়ার পর আবার ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই দিকটা যে আছে এই দিকটা ভালো করে চেনের উপরে তুলে দিয়ে আবার হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু সেলাইটা দিচ্ছি। যেমন দিচ্ছি এইভাবে কিন্তু সেলাইটা দিতে হবে, হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে।
দেওয়া হয়ে গেল। এবারে আমরা কী করব, ওই চেনের যতটা অংশ আছে, ওই যে আমরা নেকে যে ডিপটা রেখেছি, ওই ডিপটাকে আমরা পটি লাগিয়ে মুড়ে নেব। আর যে এই যে পটিটার যে মুখগুলো খোলা আছে, এই খোলা অংশগুলো সেলাই করে নিচ্ছি, যাতে পরবর্তীকালে সুতো টুতো না বেরিয়ে যায়। যদিও এটা সুতির ছিল, সুতা বেরানোর কোনো চান্স ছিল না, তবুও আমি সেলাইটা।